আপনারা এই যে ইজতেমা হয় না, অনেক বড় জমায়েত, আপনি বিশ্বাস করেন বাংলাদেশের কয়েকটা দরবার এমন আছে তাদের এক একজনের উরুসের মধ্যে এর চেয়ে বেশি মানুষ হয়, এর চেয়ে বেশি মানুষ হয়। কিন্তু আমাদের সমস্যা কোথায়? আমরা পেটের খোরাক তো দিতে পারছি, কিন্তু কলবের খোরাক দিতে পারছি না। আমি তরুণ প্রজন্মকে বলবো, লাইব্রেরি করে তরিকত এবং তাসাউফের দার্স শুরু করে অন্তত আমাদের মাধ্যমে যেন সুফিয়ায়ে কেরাম সমালোচিত না হয়। আমাদের সাথে মানুষ যখন কথা বলবে, তখন তারা যেন তরিকত, তাসাউফ, ওলি বুজুর্গদের খুশবু তাদের নাকে লাগে। কিভাবে? ভদ্রতায়, নম্রতায়, সহযোগিতায়, উদারতায় সমাজের সকল মানুষকে হজম শক্তি, নিজের হজম শক্তিকে বৃদ্ধি করা। আমাকে এক ইংলিশ জিজ্ঞেস করেছিল, তুমি তোমাদের মুসলমানদের দুইটা জিনিস বলতে পারবা যেটার কারণে মুসলমানদের সমাজের মধ্যে অস্থিরতা কম, এবং অস্থিরতা কম হওয়ার কারণে মুসলমানদের মধ্যে আত্মহত্যা কম? আমি বলছি, হঠাৎ করে আমার মাথায় আসা, ভেরি সিম্পল। বললো কি? আল্লাহ আমাদের মধ্যে আল্লাহ দুইটা জিনিস দিয়েছেন, আর রেদা, তরুণ প্রজন্ম, আত-তাওয়াক্কুল। আর রেদা কি? আর রেদা মানে আমার মালিক আমাকে যেই অবস্থায় রেখেছেন, শুকরিয়া তোমার দরবারে আল্লাহ। এটাকে বলে আর রেদা, মানে সর্ব অবস্থায় আল্লাহর বন্টন প্রক্রিয়ার উপর সন্তুষ্ট থাকা। এটা আপনাকে প্রতিযোগিতা থেকে রক্ষা করবে, এটা আপনাকে লোভ থেকে রক্ষা করবে। লোভ এবং প্রতিযোগিতা যখনই আপনার ভিতরে ঢুকে যাবে, আপনার ভিতরে একটা ফাসাদ কায়েম হবে। কেমন ফাসাদ? হাদিসে পাকের মধ্যে আমার নবী বলছেন, একটা গোয়াল ঘরে 10টা ছাগল আর একটা ক্ষুধার্ত নেকড়ে বাঘ ঢুকিয়ে দিলে, এ একটা ছাগল খাবে, 10 জনকে মারবে, ফাসাদ তৈরি করবে। তো কোন মানুষের ভিতরে যখন লোভ ঢুকে যায়, লোভ মানুষের ভিতরে এর চেয়ে বেশি ফাসাদ কায়েম করে। মানুষ টাকা কোন জায়গা থেকে আসছে, পাওয়ার কোন জায়গা থেকে আসছে, মানুষ পাগল হয়ে যায়। মা, বাবা, সভ্যতা, সংস্কৃতি, দ্বীন, কবর, হাশর সবকিছু ভুলে বসে যায়। কিসের কারণে? অস্থিরতার কারণে। এর কারণে সমাজের মধ্যে কি হয়? ক্রাইম রেট বেড়ে যায়, ডিভোর্স বেড়ে যায়, অসামাজিক কার্যকলাপ, ড্রাগ ডিলিং, মদ, এগুলো সব বেড়ে যাবে। কোন জায়গায় সমস্যা? আপনি রেদা যখন বাদ দিয়ে দিয়েছেন, কারণ মাথায় রাখবেন, আমার আল্লাহ সার্বক্ষণিক আমাকে ওয়াচ করছেন, দেখছেন আমার কি প্রয়োজন, কি প্রয়োজন নাই। রাস্তায় যখন হাঁটবেন, মনে মনে আল্লাহর সাথে কথা বলবেন, মালিক, মালিক। এ কারা শিখিয়েছে? এই সুফিয়ায়ে কেরাম শিখিয়েছে। উনাদের দরবার আমাদেরকে রেদার তালিম দিয়েছে।
আরেকটা তাওয়াক্কুল। তাওয়াক্কুল মানে মওলায়ে করিমের উপর আস্থা রাখা। কি আস্থা? দুনিয়া যেখানেই যাক, এমন কোন ঘটনা আমার জীবনে ঘটবে না যেটা আমার জীবনের জন্য অমঙ্গলজনক, কারণ আমার মালিক অনেক দয়ালু। আমার অমঙ্গল হয় এমন কোন কাজ তিনি করবেন না। তাওয়াক্কুল এবং রেদা, এই দুই জিনিস যদি আমার ভিতরে থাকে, অস্থিরতা এবং আত্মহত্যা এটা আমাদের জীবনেও আসবে না। এখন কেন আসছে? কারণ আমরা সহযোগিতা বাদ দিয়ে প্রতিযোগিতায় লিপ্ত হয়েছি। কেন প্রতিযোগিতা করছি? কারণ আমার ভিতর থেকে ঈমান এবং আমল বের হয়ে গেছে। সমাজের মধ্যে এখন আমি হয়ে গেছি মৌলবী। কি মৌলবী? 5 টাকার লোক এসে আমাকে হুমকি দেয় মৌলবী। এক ব্যক্তি আমাকে বলতেছেন, অনেক বড় লোক, উনি অনেক পরে আসছেন প্রোগ্রামের মধ্যে, আমাকে আধা ঘন্টা বসে থাকতে হয়েছে। আমার তো রাগ উঠেছে স্বাভাবিক, অনেক বড় লোক নাই বলি। তো উনি আমাকে বলতেছেন আমি বোধহয় লেট করে ফেলছি। আল্লাহ, লেট না, অনেক লেট করছে। প্রত্যেকের সময়ের দাম আছে, প্রত্যেকের সময়ে দাম আছে। আপনি যেমন পাবলিক ফিগার, আমরাও পাবলিক ফিগার। যাই হোক, পরবর্তীতে উনি বলছেন আসলে আমরা তো রাজনীতি করি, আপনারা তো ওয়াজ তকরির করেন, গায়ে লাগছে না? গায়ে লাগছে না? পৃথিবীর এত বড় বড় বিশ্ববিদ্যালয় পড়ছি, আমি ঘাস কাটছি ওখানে। তখন খাইতে বসছি, তো ওনাকে বলতেছিলাম, স্যার যদি রাজনীতি হয় একাডেমিক পলিটিক্স, আমি আপনার চেয়ে বেশি না জানলেও কম জানি, এই কথা আপনাকে কে বললো স্যার? মাস্টার্সের ছেলেদেরকে ম্যাকিয়াভেলি পড়ায়, আমি রাজনৈতিক, আমি পলিটিক্স বুঝি না। হ্যাঁ, যদি as far as Bangladeshi politics is concerned, অবশ্যই আপনি আমার চেয়ে বেশি জানেন, কিন্তু একাডেমিক পলিটিক্স, আমরা দিন ধর্ম পড়েছি। আমার নবীর 23 বছরের জিন্দেগি আমার চোখের সামনে। মিসাকে মদিনা, কনস্টিটিউশন অফ মদিনার বাংলায় অনুবাদ করছি। আমি রাজনীতি বুঝি না বললে ভুল হবে না। হ্যাঁ, আমি আপনার চেয়ে বেশি না বুঝলেও কম বুঝি বললে ভুল হবে। তো উনি একটু স্বাভাবিকভাবে এম্বারাসমেন্ট। আমি আপনাদেরকে বুঝাচ্ছি সোসাইটির মাইন্ডসেট। সোসাইটির কাছে আমি হয়ে গেছি মৌলবী। কেন? কারণ প্রতিযোগিতা এবং লোভ মানুষের জিন্দেগি থেকে আদল, ব্যালেন্স নষ্ট করে দেয়, আপনার পুরো পার্সোনালিটিকে ইমব্যালেন্স পার্সোনালিটি করে দেয়। তখন আপনি যাকে যেই ব্রাশ দিয়ে কালার করতে হয় তাকে সেই ব্রাশ দিয়ে কালার করতে পারে। তখন আপনার চোখে মা, বাবা, চাচা, বুজুর্গ। ছেলেরা এখন কি করে? বাবার সাথে কথা বলে বোঝাও যায় না বাবার সাথে কথা বলতেছে, কি ডাক, কেন? ছেলে গাড়ি করে এসেছে। এটা হচ্ছে সোসাইটির নিয়ম।
সীমালঙ্ঘন করে ফেলছেন। সম্মানিত উপস্থিতি, এখন আমাদের দায়িত্ব কি? আমাদের দায়িত্ব দুইটা, আবারও বলছি, দুইটা দায়িত্বের মধ্যে একটা হচ্ছে তাসাউফকে আমরা জানবো, জানার জন্য পড়ব, পড়ে যতটুকুন সম্ভব নিজের মধ্যে ধারণ করে সেটা প্রচার করব। এর মাধ্যমে আমরা তাসাউফ তরিকত সম্পর্কে নতুন প্রজন্ম, তরুণ প্রজন্মকে আমরা কনভিন্স করতে পারবো। অন্যথায় তরুণ প্রজন্মকে আমরা কনভিন্স করতে পারবো না। যে ফিতনা ফাসাদ সমাজের ভিতরে ঢুকছে, আপনি তরিকত এবং তাসাউফ বাদে আপনি তরুণ প্রজন্মকে রক্ষা করতে পারবেন না, দলিল দিয়ে কখনো রক্ষা করতে পারবেন না। আমাদের এখানে হাত তোলা নামার দলিল দিতে দিতে আমাদের তিন চার মাহফিল শেষ। আপনি দলিল দিয়ে তরুণ প্রজন্মকে রক্ষা করতে পারবেন না। আপনি তরিকত এবং তাসাউফ রুহানি বায়ান দিয়ে মানুষকে রক্ষা করতে পারবেন। আখেরি কথা আমার, 2 মিনিট 3 মিনিটের মধ্যে শেষ করব। সম্মানিত উপস্থিতি, যে কোনো একটা বিষয়, এটা একটা একাডেমিক, তবুও বলে ফেলি, তরিকত তাসাউফ, যে কোনো একটা বিষয় যখন আপনি জানতে চাইবেন অথবা সমালোচনা করবেন, কিভাবে করবেন? আপনি আগে জানতে হবে না তরিকত তাসাউফ বলে কাকে? তো আমি ওই হুজুরকে জিজ্ঞেস করছি, হুজুর আপনি আমাকে বলেন তো দেখি তাসাউফের সংজ্ঞা কি? উনি বলছেন তাসাউফের সংজ্ঞা কি হইতে পারে? আল্লাহ মানে হেজিটেশন করতেছে। আল্লাহ, আপনি না বললেন আপনি কিতাব পড়ছেন, আপনি তরিকত তাসাউফ বলে কাকে? তো আপনি বলেন। আল্লাহ, আমি দুইটা সংজ্ঞা দেই আপনাকে। তরিকত এবং তাসাউফ বলা হয় আপনার এমন জ্ঞান শিক্ষা করা যেটার মাধ্যমে আপনার ভিতরের জগৎকে পরিশোধন কিভাবে করবেন সেটা জানতে পারবেন। এখন আপনি আমাকে বলেন, এটা কোন দিক দিয়ে ঘৃণ্য কিনা? ভিতরের জগতের পরিশোধন সম্পর্কে না জানলে ভিতরের জগতের পরিশোধন করতে পারবেন? পারবেন না। আচ্ছা, সংজ্ঞার দিক থেকে আপনি এখন আমাকে সমালোচনা করেন, এটা কিভাবে করবেন সমালোচনা? কারণ কোরআনের আয়াত বলছে, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আমার নবী আগমন করেছেন ভিতরের পরিশোধনের জন্য। আমার আল্লাহ বলছেন জান্নাতের ঠিকানা হবে ভিতর পরিশোধন করলে। তাসাউফ তরিকত কিসের নাম? তাসাউফ তরিকত ভিতরের পরিশোধন পরিষ্কার কিভাবে করবেন সেই জ্ঞানের নাম। ওলি কারা? যারা এই জ্ঞানে জ্ঞানী তারা, এই জ্ঞানে জ্ঞানী তারা। তারা কারা? যারা আপনাকে শিখায় তাকওয়া কি, কিভাবে অর্জন করতে হয়, খুশু খুদু কি, কিভাবে অর্জন করতে হয়। এ ব্যাপারে আপনার কোনো কথা আছে? চুপ করে আছে। আল্লাহ দ্বিতীয়, কোন বিষয়কে আপনি জানতে হলে মকসদ, উদ্দেশ্য কি? আপনি বলেন তাসাউফের উদ্দেশ্য কি? কোন উদ্দেশ্য আপনি বলেন? আল্লাহ, তাসাউফের উদ্দেশ্য হচ্ছে আল্লাহর নৈকট্য অর্জন করা। এটা কি খারাপ জিনিস? আল্লাহর নৈকট্য অর্জন খারাপ জিনিস?
আপনারা বুঝতেছেন না? আল্লাহর নৈকট্য অর্জন কি খারাপ জিনিস? তো এখন তাসাউফের উদ্দেশ্য হচ্ছে আল্লাহর নৈকট্য অর্জন, সমালোচনা করতে পারবেন? আচ্ছা, তৃতীয়, তাসাউফের আলোচ্য বিষয় কি? মানে যে কোনো বিষয়কে আপনি এভাবে পড়তে পারবেন। আলোচ্য বিষয় কি? আলোচ্য বিষয় তাসাউফে আপনার কলব, আপনার রূহ, আপনার নফস পরিশোধন কিভাবে করবেন, আল্লাহর নৈকট্য অর্জনের জন্য কি কি কাজ করতে হবে, এই তাবৎ বিষয়গুলো তাসাউফের আলোচ্য বিষয়। আপনি এটা নিয়ে কোনো মতবিরোধ করতে পারবেন? না। আচ্ছা, এরপরে তাসাউফের মানহাজ কি, কোন উসুলের ভিত্তিতে সুফিয়ায়ে কেরাম সামনের দিকে এগিয়ে যায়? আমি বলছি, আমি যেহেতু কাদেরিয়া তরিকার, আমি আপনাকে হুজুর গৌসুল আজমের দিয়া সাত উসুল বলি। সাত উসুলের এক উসুল আখলাক। আপনি বলেন, আখলাক ইসলামের বিরুদ্ধে না ইসলামের পক্ষে? আচ্ছা, সবর। আল্লাহ বলছেন, "ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা বিগাইরি হিসাব।" সবর আমাদের ধর্মের অন্যতম একটা সুন্দর জিনিস। শুকর, রেদা, তাওয়াক্কুল, তাওয়াদু, এই সব কিছু হচ্ছে তাসাউফের, মানে কাদেরিয়া তরিকার খুঁটি। আপনি কোনটার সমালোচনা করবেন? বুঝতে পেরেছেন? সেই কারণে কোন বিষয়কে জানতে হলে এভাবে যাবে: বিষয়টার সংজ্ঞা, বিষয়টার উদ্দেশ্য, বিষয়টার আলোচ্য বিষয়, বিষয়টার মূলনীতি, বিষয়টার মানহাজ বা মেথোডোলজি। এই আন্দাজে আপনি যাবেন, আপনি কোনোভাবেই তাসাউফকে সমালোচনা করতে পারবেন না। আখেরি কথা, আমার ভাইরা, প্রকৃত তাসাউফ, প্রকৃত ঈমান। প্রকৃত ঈমান কি? আমার আল্লাহ, এটা আমার শেষ, 2 মিনিটের মধ্যে আমরা শেষ করব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে করিমের মধ্যে আসল মুমিনের একটা সংজ্ঞা দিয়েছেন। বলেছেন, ইন্নামাল মুমিনুন, মুমিন শুধুমাত্র তারা, আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যাদের সামনে আল্লাহর জিকির করা হলে হায় হায় তাদের ভিতরে কম্পন সৃষ্টি হয়, আল্লাহর ভয়ে কম্পন সৃষ্টি হয়। ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানা, আপনি যখন তিলাওয়াতে কোরআন করবেন তাদের ঈমানের সাগরের মধ্যে ঢেউ আসে। এই জন্য সুফিয়ায়ে কেরাম জিকির করে যে একটাকে বলে তামায়ুল করা। তামায়ুল মানে গাছে যখন হাওয়া লাগে, গাছ কেমনে দুলে দেখে না, জমিনের সাথে লেগে যায়, এটাকে তামায়ুল বলে। তো সুফিয়ায়ে কেরাম একটা জিকির করে যে গাছের মতো দুলে দুলে, কেন? ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানা। ঈমানের হাওয়া যখন গায়ে লাগে তখন ঢুলে সুফিয়ায়ে কেরাম। আরেক বেকুব পিছন থেকে বলে, দেখছেন নি, ঢুলতেছে, আসল জিনিস জানে না। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। এরা কারা? এরা মাওলাই করিমের উপর পূর্ণ আস্থা যাদের আছে। ওয়াল্লাযীনা ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা ইউনফিকুন, যারা নামাজ কায়েম করে, আদায় না, কায়েম করে। কায়েম কিরকম? তো নামাজ যাবে, নামাজের ইনফ্লুয়েন্স ব্যক্তি জীবনের মধ্যে পড়ে, ব্যক্তিত্বের মধ্যে পরিবর্তন আসবে, মিথ্যা দূরীভূত হয়ে যাবে, অহংকার দূরীভূত হয়ে যাবে, হিংসা দূরীভূত হয়ে যাবে। এভাবে নামাজের আলোয় আলোকিত হবে, কায়েম হবে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, মাওলাই করিম যা তাদেরকে দান করেছে মানুষের জন্য নিমিষে মানুষকে দান করবে। এরপর আল্লাহ বলছে, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, তারাই আসল মুমিন। তার মনে বোঝা যাচ্ছে নকল মুমিনও আছে, নাহলে আসল মুমিন বলবে কেন? এরাই আসল মুমিন। এবং আপনি যদি এই বৈশিষ্ট্যগুলা নিয়ে বাজারে বের হন, কোন বৈশিষ্ট্য? যাদের সামনে আল্লাহর জিকির হলে ভিতরে কম্পিত হয়, তিলাওয়াতে কোরআন হলে অন্তরের মধ্যে ইমানের ঢেউ আসে, এই বৈশিষ্ট্যগুলা দিয়ে বাজারে যান, আপনি আমাকেও তো এই মুমিন হকের সারিতে ফেলতে পারবেন না। আপনি আল্লাহর ওলিরা বাদে এই বৈশিষ্ট্যে আমি জানি না কে বৈশিষ্ট্যমণ্ডিত হবে। আমাদের মধ্যে পাবেন এরকম জিকিরে ইলাহি হলে অন্তর প্রকম্পিত হয়। হযরতে ফুদাইল ইবনে ইয়াস বেলায়েতের চরম শিখরে আরোহণ করেছে একটা আয়াতের তাসির। আলাম ইয়ানি লিল্লাযিনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহি ওয়া মা নাযালা মিনাল হক। এই আয়াত সেটা কি কখন আসবে? সেই সময় যখন আমার স্মরণ তোমার ভিতরের জগৎকে প্রকম্পিত করবে। এই আয়াত ফুজাইল ইবনে ইয়াজের ভিতরের জগৎকে একেবারে তুফান সৃষ্টি করেছে। হযরতে বিশর আল হাফি রাদিয়াল্লাহু আনহু প্রথম যুগের আল্লাহর ওলি, শুধুমাত্র আল্লাহর নাম খচিত একটা কাগজ রাস্তায় পড়েছিল। এই কাগজ নিয়ে উনি ওনার ঘরের মধ্যে আতর লাগিয়ে পরিষ্কার করে নামের প্রতি এই যে জজবা, হযরতে মালিক শাহ রহমতুল্লাহ আলাই, এখানে আমি তো বড় দরবারে বসা, ওনাদের নাম না নেওয়াই ভালো আমাদের জন্য, কারণ ইনারা অনেক বড় বড় পর্যায়ের আল্লাহর ওলি। বড় পর্যায়ের আল্লাহর ওলির শান মান বর্ণনা করা আমাদের জন্য বেয়াদবি, আমাদের জন্য বেয়াদবি। ওনাদের শান মান বর্ণনা করবেন একটু ওনাদের চেয়ে উপর নিচ ওনারা, আমরা অনেক নিচের লোক, আমরা অত উপরে দেখলে মাথা টুপি পড়ে যাবে, সুতরাং আমরা ওনাদেরকে উপরে রাখি, আমরা যতটুকু হাত ঢুকাইতে পারবো। হযরতে মালিক শাহ রহমতুল্লাহ আলাইহি রব্বানা যালামনা আনফুসানা, যালামনা আনফুসানা, এই আয়াত ভিতরের মধ্যে জজবা তৈরি করেছে। অসংখ্য আল্লাহর ওলি, অসংখ্য আল্লাহর ওলি, এক এক আয়াত আল্লাহর ওলিগুলাকে বেলায়েতের চরম শিখরে পৌঁছে দিয়েছে। তিলাওয়াতে কোরআন, জিকরে ইলাহি তাদের ভিতরে কম্পন তৈরি করে। আপনি এই বৈশিষ্ট্যগুলা নিয়ে যদি বের হন, শুধু সুফিয়ায়ে কেরামের মজলিস বাদ দিয়ে কোন মুসলমানের ঘরের মধ্যে আপনি এই বৈশিষ্ট্যের লোক পাবেন না। আমরা নামাজ আদায় করি, নামাজ কায়েম করার লোক শুধু সুফিয়ায়ে কেরামের মজলিসে পাবেন।
তাওয়াক্কুল দাবি করি, আসল তাওয়াক্কুল যারা করে সেটা শুধু সুফিয়ায়ে কেরামের মজলিসে পাবেন। সেই কারণে সুফিয়ায়ে কেরামের শিক্ষার মূল নীতি হচ্ছে তাওয়াক্কুল। শিক্ষার মূল নীতি হচ্ছে তাওয়াক্কুল। এরপরে আপনি যদি ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, মানুষকে বেধড়ক দান করা, এই যে দিয়ে দেওয়া, একেবারে নিজের গাট্টি ফুসকা সহ দিয়ে দেওয়া, এটা শুধুমাত্র আউলিয়ায়ে কেরামের মজলিসে পাবেন। সেই কারণে ঈমান আকীদার বিষয়, আসল ঈমান তাসাউফের বিষয়, আসল ঈমান তাসাউফের বিষয়। যিনি প্রকৃত মুমিন, উনি প্রকৃত সুফি, যিনি প্রকৃত সুফি, উনি প্রকৃত মুমিন। প্রকৃত ঈমান এবং তাসাউফ দুইটা একটা থেকে আরেকটাকে আলাদা করা যায় না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসের হোক, মওলায়ে করিম আমাদেরকে কবুল করুন। আমরা এই জমানার মধ্যে এটা মনে রাখবেন, আমরা একটা নতুন সময়ে পা রাখতেছি। এটা একটা ভয়াবহ সময়। এই সময়টা আমরা দুই ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি। একটা হচ্ছে ইমানের ক্ষেত্রে, আর একটা আখলাকের ক্ষেত্রে। ইমানের ক্ষেত্রে আমরা তৌহিদ বিষয়ক হামলার সম্মুখীন, যা বক্তারা করে যেটা স্টেজের মধ্যে। আরেকটা হচ্ছে শানের।